এই যে দর্শক, চলে এসেছে আরেকটি নতুন ব্লগ নিয়ে অনেকদিন পরে। আপনারা তো সাপোর্টই করেন না, কি করব, এই জন্য ব্লগ আর লং ব্লগ আর করি না। আজকে আমরা নিয়ে এসেছি সুন্দর একটি গরুর বিরিয়ানি বা তেহারি, যেটাই বলেন না কেন।
দাও
এই যে, আচ্ছা, এই বিরিয়ানিতে কি সরিষা তেল দেওয়া হয়েছিল আজকে?
দাও দাও না, দাও আমাকে, দাও দাও গ্লাসে দাও, আহ
সরিষা তেল দিলে আসলে বিরিয়ানির তরকারি স্বাদই হয়ে যায় আলাদা।
সরাও না, হাতটা সরাও।
খুব সুন্দর হয়েছে, রঙই দেখতে বোঝা যাচ্ছে।
দাও আমাকে,
এই যে বিরিয়ানি এখন আমরা খাবো।
আমাকে দাও,
এখানে কি কি আছে দেখুন, গরুর বিরিয়ানি আছে, ডিম সেদ্ধ করা, সালাদ আছে, কোক
আরে
আমাকে দাও। ভিডিওটা বানিয়ে নে, ভিডিওটা বানিয়ে নে।
আছে, আচার।
ও কি অবস্থা করতেছে?
ইয়াসরা, তুমি আসলে কিছুই বোঝো না। তুমি আগে নিয়ে এত ছোট মানুষ কি এতগুলো কোক খায় আপনারে বলুন, তাহলে কি হবে ওর? ওর সবগুলো দাঁত নষ্ট হয়ে যাবে না? তোমাকে দাঁতের ডক্টর কি বলেছিল যে এত ছোট মানুষ এরকম কোক চকলেট না খেতে? তোমার তো সব
বড় লোক চকলেট খায়।
তোমার তো সব দাঁতগুলো নষ্ট হয়ে যাবে। তুমি এতগুলো কোক খেয়ে ফেললে, কোকটা আমার জন্য ঢালা হয়েছিল ইয়াসরা।
নাও,
কি করবো এখন, চলুন আমরা খাই।
খুব বাজে হয়েছে। যাও না,
দেখুন, এত ছোট্ট একটা মেয়ে এক গ্লাস কোক খেয়ে শেষ করে ফেললো, কি অবস্থা।
মাম্মি, মেকআপ গ্লাস নষ্ট করে রাখবে না।
চলুন আমরা খেয়ে নিচ্ছি।
তুমি পয়সাটা পারবে না চুল কেটে এখন
আচ্ছা, যে রান্না করেছে আগে তার কাছ থেকে শুনি কেমন হয়েছে বলো খেতে।
জানলাম তুমি সারা দেবো।
না, তোমার নিজের কাছে তোমার কি স্যাটিসফ্যাকশন বলো। আমি এখন একটু খেয়ে দেখবো। চালটা একটু নরম হয়ে গেছে। আমি আমি এবার সেরা রাঁধুনির বিচারকদের মতো এবার একটু বলবো, চালটা একটু নরম হয়ে গেছে, আর একটু আর একটু মানে শক্ত, আর একটু শক্ত থাকলে ভালো হতো।
না, তুমি তোমার
এত বড় একটা হাড্ডি কেন প্লেটে? এত বড় হাড্ডি দিলে কিন্তু মার্কস কমে যাবে। আচ্ছা, খেয়ে নিচ্ছি, আগে রাইস খেয়ে নিই। বিরিয়ানি পোলাও স্মেলটা সুন্দর, মানে আমি যেমন রান্না করেছি তার চাইতে ভালো হয়েছে
হুম মিথ্যা কথা না।
রাইসটা, মানে রাইসের স্মেলটা।
কিন্তু মাংসটার মধ্যে একটু ঝামেলা হয়েছে। হ্যাঁ করবো।
মাংসটা খাইলেই বোঝা যাবে একটু। তো মাংস তো খাওয়ার মতো কিছু দেখি না মাংস।
কি বুঝছি কানে ম্যাজিক বল কোনদিন এরকম হয়?
মধ্যে একটু মিষ্টি মিষ্টি হয়েছে। হুম,
এরকম করে কেন?
ইয়ে হচ্ছে কি যেন বলে,
ম্যাজিক বল না মনে হয়, কান কি বেলুন,
চেষ্টা করেছো, ভালোই হয়েছে।
এই জন্য ম্যাজিক বেলুন।
আসলে এক হাত দিয়ে খাওয়া আর ভিডিও করা সো টাফ।
আমি করে দিই।
সমস্যা নেই। আসলে সালাদ দিয়ে মানে অনেকদিন পরে খেলাম, সালাদ দিয়ে খাওয়া কিন্তু মজা আলাদা। মাংসটা আরেকটু সিদ্ধ হতো,
অনেকক্ষণ লাগছে সবাই। তুমি আপনার দিকে তাড়াহুড়ো করে হচ্ছে না।
ফ্যান
একটু গরম পানি দিয়ে দিলে খুব ভালো সিদ্ধ হয়।
আটটার দিকে, আচ্ছা আটটার দিকে রান্না শুরু করছি।
ফ্যান হয়ে গেছে,
কেক, একটা কেক।
ফ্যান হয়ে গেছে,
মাত্র আটটায়?
হুম,
ফ্যান হয়ে গেছে।
এত তাড়াতাড়ি তো গরু মাংস হওয়ার কথা না,
আটটার দিকে রান্না শুরু করছি, সাড়ে নয়টার মধ্যে আমার রান্না কমপ্লিট।
কারণ এত এত তাড়াতাড়ি হচ্ছে মুরগি মাংস রান্না করা যায়, কিন্তু গরু মাংস না। গরু মাংস তাড়াহুড়া করলে গরু মাংস মানে বিরিয়ানি ভালো হয় না।
আমি আজকে একটা সিক্রেট বলি, আমি এটা কীভাবে রান্না করছি।
হুম হুম
ইয়েটারে, গরু মাংসটারে আমি ইয়া করছি, আগে ম্যারিনেট করে রাখছি কিছুক্ষণ।
আর তাড়াতাড়ি যাতে মাংস সিদ্ধ হয় সেই জন্য একটা সিক্রেট সবাই জেনে রাখো, পেঁপের খোসা বাটা দিয়ে দিতে হয় মিক্স করে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়।
না,
কই কি এর মধ্যে?
আমি এবার মার্কস আমি এবার মার্কিং করবো। Ten ten ten
না বা থাক,
মারিং করার দরকার নেই,
ten.
মার্কিং করে বুবু।
প্রেজেন্টেশন. এই মেয়ে,
পারবে না, আমি এক গ্লাস কোক খেয়ে দিচ্ছি, এবার আমি নিজে হাতে খাবো।
বড়দাকে মারো কেন? প্রেজেন্টেশনটা মোটামুটি সুন্দর ছিল।
বিছানা ফেলাইছো কেন?
তুমি খেয়ে নাও।
তিথি তিথি মাদ্রাসা থেকে মজার খাবার খেয়ে এসেছে, এখন তিথি খুবই আফসোস
আমি গোল করে দেবো এটাকে। দাঁড়া,
বিরিয়ানি
করতেছে। না, গরুর মাংস, রোস্ট, পোলাও, মাসালা।
ও আমাদের জন্য নিয়ে আসতো। তোমার দিয়েছি প্রেজেন্টেশনে দশে আট।
হুম, প্রেজেন্টেশন কি কিছু হচ্ছে নাকি?
দাও খাওয়াই দিই।
আমি কি প্রেজেন্টেশন সুন্দর করে করার জন্য কি সময় পেয়েছি নাকি?
নেক্সট সসা নিয়ে নিচ্ছি, দাও খাওয়াই দিই।
তারপরে
মশলা।
খাবার টেস্ট, টেস্টে দিয়েছি দশে সাত।
এটা আরো ইয়ে হবে, ঝরঝরা হবে। বিরিয়ানি নরম হয় না, বিরিয়ানি ঠিকই আছে।
আর হচ্ছে
আর কি ডিম সিদ্ধ মাখ দাও,
আচ্ছা, আমি একটা বাদাম বাটা পেয়েছি।
আলুটা ডিম সেদ্ধ মধ্যে মাছ দিব।
রাখো, এটা রাখো,
তো যাই হোক,
রাখো।
এই দেখো আমি শসা খাচ্ছি, আমি মরিচ নিচ্ছি না, মরিচ বেশ এগুলোর থেকে বেছে বেছে নিচ্ছি।
ভালো হয়েছে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। এখন আমরা একটু মজা করে খেয়ে নেই।
আমি সালাদটা নিয়েছি।